আসসালামু আলাইকুম। আরব কান্ট্রিগুলোতে যারা নতুন আসবেন বা যারা নতুন আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সাওয়াক অর্থাৎ ড্রাইভার। আরবিতে সাওয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। সাইয়ারা অর্থাৎ গাড়ি। আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। সাফিনা অর্থাৎ নৌকা। আরবিতে সাফিনা এর বাংলা অর্থ হচ্ছে নৌকা। আতি অর্থাৎ দেওয়া। আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। জীব অর্থাৎ দেওয়া। আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। মৌত অর্থাৎ মৃত্যু। আরবিতে মৌত এর বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। এমশিক অর্থাৎ দরা। আরবিতে এমশিক এর বাংলা অর্থ হচ্ছে দরা। এমসি অর্থাৎ হাঁটা। আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। নাম অর্থাৎ হা। আরবিতে নাম এর বাংলা অর্থ হচ্ছে হা।
আখের অর্থাৎ শেষ। আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। কেইফ অর্থাৎ কেমন। আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কেমন। তানি অর্থাৎ অন্যজন। আরবিতে তানি এর বাংলা অর্থ হচ্ছে অন্যজন। তামাম অর্থাৎ ভালো। আরবিতে তামাম এর বাংলা অর্থ হচ্ছে ভালো। জেইন অর্থাৎ ভালো। আরবিতে জেইন এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। মিলাদ অর্থাৎ জন্ম। আরবিতে মিলাদ এর বাংলা অর্থ হচ্ছে জন্ম। হায়া অর্থাৎ লজ্জা। আরবিতে হায়া এর বাংলা অর্থ হচ্ছে লজ্জা। হায়াত অর্থাৎ জীবন। আরবিতে হায়াত এর বাংলা অর্থ হচ্ছে জীবন। আমস অর্থাৎ গতকাল। আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল।
টেলিফোন অর্থাৎ হাতিব। আরবিতে হাতিব এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। ভিডিও অর্থাৎ ভিডিও। আরবিতে ভিডিও এর বাংলা অর্থ হচ্ছে ভিডিও। সৌত অর্থাৎ আওয়াজ। আরবিতে সৌত এর বাংলা অর্থ হচ্ছে আওয়াজ। মাকিনা অর্থাৎ মেশিন। আরবিতে মাকিনা এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। সিনেমা অর্থাৎ সিনেমা। আরবিতে সিনেমা এর বাংলা অর্থ হচ্ছে সিনেমা। রাদিও অর্থাৎ রেডিও। আরবিতে রাদিও এর বাংলা অর্থ হচ্ছে রেডিও। রাদার অর্থাৎ রাডার। আরবিতে রাদার এর বাংলা অর্থ হচ্ছে রাডার। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আরবিতে তাল্লাজা এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ।
আতালা অর্থাৎ শাবল, আরবিতে আতালা এর বাংলা অর্থ হচ্ছে শাবল।
গুফল অর্থাৎ তালা, আরবিতে গুফল এর বাংলা অর্থ হচ্ছে তালা। ইশারা অর্থাৎ সিগন্যাল, আরবিতে ইশারা এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। মরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে মরুর এর বাংলা অর্থ হচ্ছে ট্রাফিক। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। আশকারি অর্থাৎ আর্মি, আরবিতে আশকারি এর বাংলা অর্থ হচ্ছে আর্মি। হারিস অর্থাৎ গার্ড, আরবিতে হারিস এর বাংলা অর্থ হচ্ছে গার্ড। অগা অর্থাৎ ব্যথা, আরবিতে অগা এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। মুখালাফা অর্থাৎ জরিমানা, আরবিতে মুখালাফা এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। রুকসা অর্থাৎ লাইসেন্স, আরবিতে রুকসা এর বাংলা অর্থ হচ্ছে লাইসেন্স। তৈল অর্থাৎ লম্বা, আরবিতে তৈল এর বাংলা অর্থ হচ্ছে লম্বা। তানিমাররা অর্থাৎ আবার, আরবিতে
তানিমাররা এর বাংলা অর্থ হচ্ছে আবার। ইজি অর্থাৎ আশা, আরবিতে ইজি এর বাংলা অর্থ হচ্ছে আশা। এবি অর্থাৎ চাই, আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে খারবান এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে রগম এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। জালান অর্থাৎ রাগ, আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ। মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে মাইসির এর বাংলা অর্থ হচ্ছে উচিত না। ফাদি অর্থাৎ খালি, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে খালি। মেহেনা অর্থাৎ পেশা, আরবিতে মেহেনা এর বাংলা অর্থ হচ্ছে পেশা। জিনসিয়া অর্থাৎ জাতীয়তা, আরবিতে জিনসিয়া এর বাংলা অর্থ হচ্ছে জাতীয়তা। সাকান অর্থাৎ অবস্থান, আরবিতে সাকান এর বাংলা অর্থ হচ্ছে অবস্থান। ওয়াসাক অর্থাৎ নোংরা, আরবিতে ওয়াসাক এর বাংলা অর্থ হচ্ছে নোংরা। নাদিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাদিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ হচ্ছে রাত। আলিউম অর্থাৎ আস, আরবিতে আলিউম এর বাংলা অর্থ হচ্ছে আস। হামাম অর্থাৎ কবুতর, আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে কবুতর।
হাম্মাম অর্থাৎ গোসলখানা, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে গোসলখানা। গুরাব অর্থাৎ কাক, আরবিতে গুরাব এর বাংলা অর্থ হচ্ছে কাক। সা অর্থাৎ গড়ি, আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে তিজারা এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে তাজির এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। সাম্মাক অর্থাৎ জেলে, আরবিতে সাম্মাক এর বাংলা অর্থ হচ্ছে জেলে। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি, আরবিতে বান্না এর বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। জারদিয়া অর্থাৎ প্লাস, আরবিতে জারদিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্লাস। মিসহাত অর্থাৎ কোদাল, আরবিতে মিসহাত এর বাংলা অর্থ হচ্ছে কোদাল। ফাঁস অর্থাৎ কুঠার, আরবিতে ফাঁস এর বাংলা অর্থ হচ্ছে কুঠার। সিকিন অর্থাৎ ছুরি, আরবিতে সিকিন এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। মিকাস অর্থাৎ কাশি, আরবিতে মিকাস এর বাংলা অর্থ হচ্ছে কাশি। মুসা অর্থাৎ খুর, আরবিতে মুসা এর বাংলা অর্থ হচ্ছে খুর। মিনসার অর্থাৎ করাত, আরবিতে মিনসার এর বাংলা অর্থ হচ্ছে করাত। কাতিবা অর্থাৎ টাইপরাইটার, আরবিতে কাতিবা এর বাংলা অর্থ হচ্ছে টাইপরাইটার। হাসিবা অর্থাৎ ক্যালকুলেটর, আরবিতে হাসিবা এর বাংলা অর্থ হচ্ছে ক্যালকুলেটর। আওয়াল অর্থাৎ আগে, আরবিতে আওয়াল এর বাংলা অর্থ হচ্ছে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। আখের অর্থাৎ শেষ, আরবিতে আখের এর বাংলা অর্থ হচ্ছে শেষ। ওয়াসাত অর্থাৎ মাঝারি, আরবিতে ওয়াসাত এর বাংলা অর্থ হচ্ছে মাঝারি। পুরাতন অর্থাৎ গেদিম, আরবিতে গেদিম এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে জেদিদ এর বাংলা অর্থ হচ্ছে নতুন। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে তাওলা এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। সিগন্যাল অর্থাৎ ইশারা, আরবিতে সিগন্যাল এর বাংলা অর্থ হচ্ছে ইশারা। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে সুরতা এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ।
কেরবি অর্থাৎ টিন, আরবিতে কেরবি এর বাংলা অর্থ হচ্ছে টিন। রমেল অর্থাৎ বালু, আরবিতে রমেল এর বাংলা অর্থ হচ্ছে বালু। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে তুরাব এর বাংলা অর্থ হচ্ছে মাটি। ব্লক অর্থাৎ ইট, আরবিতে ব্লক এর বাংলা অর্থ হচ্ছে ইট। কুরেক অর্থাৎ বেলচা, আরবিতে কুরেক এর বাংলা অর্থ হচ্ছে বেলচা। সাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে সাকুস এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। সাকান অর্থাৎ বাসস্থান, আরবিতে সাকান এর বাংলা অর্থ হচ্ছে বাসস্থান। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। মেহেনা অর্থাৎ পেশা, আরবিতে মেহেনা এর বাংলা অর্থ হচ্ছে পেশা। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে মাসুরা এর বাংলা অর্থ হচ্ছে পাইপ। মুশকিলা অর্থাৎ সমস্যা বা বিপদ, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে বিপদ। শারিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। আতিনি অর্থাৎ আমাকে, আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। মাফি অর্থাৎ নেই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে মালাবিস এর বাংলা অর্থ হচ্ছে কাপড়। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে মক্তব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। মাকসালা অর্থাৎ দোয়া, আরবিতে মাকসালা এর বাংলা অর্থ হচ্ছে দোয়া। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি।
মঞ্জিল অর্থাৎ বাড়ি, আরবিতে মঞ্জিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।